ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদি। এটা আমাদের আল্লামা অলিউল্লাহ আশিকি হুজুর, নাম শুনছেন? আমার ভাই আল্লামা গিয়াসউদ্দিন taheri সাহেব, উনিও অনেক নাতে রাসূল লিখেছেন, যেগুলো সবার মুখে মুখে। কথা বলেন ঠিক কি না? তাহলে সবাই জবান খুলে ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে একটু নাড়া দিয়ে বলি, ভালোবাসার জায়গা মদি, ভালো লাগার জায়গা মদি, আ বলেন ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়ে দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার মদিনা শরীফে নূরের খজিনা, মদিনা শরীফে নূরের খজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালোবাসার জায়গা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার না বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, মিলাদে ও শান্তি থাকে না, ভালোবাসার জায়গা। আ বলেন ভালোবাসার জায়গা মদি, আ ভালো লাগার জায়গা। আমাদের সকলের অনেক বেশি গুনাহ, আমাদের সকলের অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদমে ছাড়ব না, ভালোবাসার জায়গা মদি। আ বলেন ভালোবাসার জায়গা মদি, আ ভালো লাগার জায়গা। আলহামদুলিল্লাহ বলি সবাই, আর একটু জোরে বলি।